বটি ছাড়াও আমরা যে বাঁধাকপি কাটতে পারবো কিংবা চাকু ছুরি ছাড়াও বাঁধাকপি কাটতে পারবো, এটা দেখে তোমরা অবাক হবে। আর কিলোর কিলো বাঁধাকপি কাটতে পারবে তোমরা সেকেন্ডের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো তোমরা, একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো বাঁধাকপি কাটার আজ আমি চার রকম আইডিয়া শেয়ার করব, যেটা দেখার পর তোমাদের ঘন্টার কাজ মিনিটে হবে। যারা চাকু ছুরি বটিতে হাত দিতে ভয় পাও তারাও কিন্তু খুব সহজে খুবই অল্প সময়ে প্রচুর পরিমাণে মানে যত খুশি তত তোমরা এই বাঁধাকপি কাট করে নিতে পারো। তো সর্বপ্রথমে এখানে আমি বলতে চাই, আর এখানে আমি তোমাদের একটা টিপস দিতে চাই, যখন হাতের কাছে তোমাদের সময় থাকবে এরকম ধরনের সবজিগুলো তোমরা কাট করে এই বক্সের মধ্যে মানে যে কোনো বক্সের মধ্যে ভরে আর ফ্রিজে রেখে দিতে পারো। যখন রান্না করবে তখন কাটাকাটির কোনো ঝামেলাই থাকবে না, বার করেই মানে রান্না শুরু করে দিতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক সেই চার রকম আইডিয়া বা টিপস। তো এই যে বাঁধাকপি এখন যেহেতু শীতের সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর সিজনের সবজি সিজনেই খাওয়া ভালো। তো যাই হোক, এটা কীভাবে কাট করব, সব থেকে প্রথমে আমি ওপরের যে পাতাটা ছিল সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে বোটার দিকটা কাট করে নিলাম। এবারে আমি যেহেতু চার রকম আইডিয়া শেয়ার করব, তো এটা চার ভাগে ভাগ করে নেব। একটা কপি দিয়েই আমি চার রকম কাটিং দেখাবো তোমাদের। তো সর্বপ্রথমে আমি এই মানে অর্ধেকটা সাইডে রাখলাম, আর এই যে অর্ধেকটা রয়েছে এটাকে আমি আরও দুই ভাগে ভাগ করে নেব। তো এই যে আমি দুই ভাগে ভাগ করছি, সেটা তোমরা চাকুতেও করে নিতে পারো কিংবা বটিতেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো প্রথম কাটিং হচ্ছে এইভাবে একটা টুকরো নিলাম, তারপরে এটা কাট করব আমি, এটা চাকু দিয়েই কাট করব ঠিক এইভাবে। তো চাকু ছুরি বটি ছাড়াও আমি দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে চাকু দিয়ে যখন আমরা কাট করব বন্ধুরা, তখন কিন্তু ওই যে মিডিলের যে অংশটা আমরা বাদ দিই সেটা কিন্তু বাদ দিতে হবে না, সেটা মানে রেখে দিতে হবে। আর সেটা এভাবে কাটতে কাটতে মানে এটা পরে থেকে যাবে, ঠিক আছে। আর ওটা যদি আগেই কাট করে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই চাকুতে কাটতে অসুবিধে হবে। তো অবশ্যই যখন তোমরা চাকুতে কাট করবে তখন ওই মিডিলের অংশটা মানে কাট করে বাদ দেবে না আগে, পরে এটা এই দেখো এইভাবে কাট করতে করতে মানে ধরার ব্যালেন্সটা পাওয়া যাবে, ঠিক আছে। এই দেখো, তো এইভাবে তোমরা চাকু দিয়ে কেটে নিতে পারো। যারা নতুন গৃহিণী তাদেরই জন্য এই টিপসগুলো। চলো এবার চাকু ছুরি মানে চাকু বাদ দিয়ে এবার কি দিয়ে কাট করব। খুবই সহজ পদ্ধতি বন্ধুরা, ঘন্টার কাজ তোমরা সেকেন্ডে করে নিতে পারো, তবু আবার ভয় মানে কোনো রকম ভয় ছাড়া বা হাত কেটে যাবে বা বটিতে চাকুতে হাত দিতে ভয় পাও সেটাও মানে কোনো ঝামেলা থাকবে না বা টেনশন থাকবে না। এই দেখো বন্ধুরা, এইভাবে এটাকে আমি প্রথমে যে মিডিলের অংশটা ছিল মানে যেটা আমরা বাদ দিই সেটা কিন্তু কাট করে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এই গ্লাসে কাটতে গেলে অবশ্যই সেই যেটা বাদ দেওয়ার মিডিলের অংশটা সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, মানে কাট করে নিতে হবে। তারপরে এইভাবে গ্লাসে কাট করবে। গ্লাসে কাট করলে দেখবে কাজ এতটাই সহজ হবে, মানে ঘরের যে কোনো সদস্য কিন্তু যারা ঘরে বসে থাকে তারাও কিন্তু এইটা খুবই সহজে করে নিতে পারো। আর এটা দেখবে বিশেষ করে বিয়ে বাড়িতে যখন অনেকগুলো এই বাঁধাকপি কাট করা হয় তখন কিন্তু এইভাবে গ্লাসেই কাট করা হয়। তো সেখান থেকেই আমি এটা মানে দেখেছি আর কি, যে খুব সহজে এই গ্লাস দিয়ে কবি কাটিং করে নিতে পারি। আর শুধু এখানেই নয়, এর থেকেও সহজ পদ্ধতি আমি দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে বেশ মজাই লাগবে। তো যাই হোক, দুই রকম কাট করা হয়ে গেছে। চলো এবার দেখে নেওয়া যাক কাটিং নাম্বার থ্রি। তো এই যে অর্ধেকটা ছিল, তো এটাকে প্রথমে কি করব যে মানে এটাকেও দুই ভাগে ভাগ করে নেব। তারপরে চলো একটা মানে টুকরো নিয়ে নিয়েছি। এবারে এই যে মিডিলের অংশটা এটা কিন্তু বাদ দিতে হবে, মানে যে কাটিংটা আমি এখন কাট করব অবশ্যই আগে মিডিলের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এইভাবে তোমরা যত মানে পাতলা কাট করতে পারো সেইভাবে তোমরা এইভাবে এটাকে কাটিং করে নেবে। তারপরে এটা কাট করা শুরু করবে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি সেট করে নিলাম। তারপরে দেখো এত সহজ পদ্ধতি আর এত তাড়াতাড়ি হবে কাঁচি দিয়ে, ঠিক আছে। কাঁচি দিয়ে যে এই বাঁধাকপি এত সহজে বা এত তাড়াতাড়ি কাটিং করা হয়, মানে না করলে ব্যাপারটা বুঝতে পারবে না। তো যারা বটিতে বা চাকুতে কাট করতে ভয় পাও বা তাড়াতাড়ি হয় না, তারা অবশ্যই এই কাঁচি দিয়ে ট্রাই করে দেখবে। তো মানে যেভাবে সুবিধা হয় সেইভাবে মানে ততগুলো করে ধরতে হবে, আর এইভাবে কাঁচি নিয়ে তোমরা কেটে নিতে পারো। খুবই সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর এটা যেভাবে খুশি সেভাবে কাটিং করে নিতে পারো, লম্বা ছোটো টুকরো, ঠিক আছে। তো হলো না খুব সহজ পদ্ধতি। তারপরে যখন মোটা যদি মনে হয় তো আবারও এইভাবে ধরে কাট করে নেবে। হলো না খুবই সহজ পদ্ধতি। এটা তো হলো তিন রকম, আর চার রকম যেটা আইডিয়া বা টিপস দেখাবো সেটা কিন্তু মানে এতটাই সহজ হবে তো অবাক হয়ে যাওয়ার মতোই এটা মানে আইডিয়া আর কি। তো যাই হোক, এই দেখো এইভাবে আমি এই গ্রেটার নিয়েছি, আর মোটা দিকে, ঠিক আছে, মিহি দিকে নয়, মোটা দিকে এটা গ্রেট করতে হবে। যেহেতু মোটা দিকে করলেও অনেকটাই পাতলা পাতলা করে কাটিং করা হয়। যদি তোমাদের অনেক পাতলা করে কাটিং করার থাকে তাহলে অবশ্যই তোমরা এই গ্রেটার দিয়ে কাটিং করে নিতে পারো, মানে কাট করে নিতে পারো। খুবই সহজ পদ্ধতি, আর এটা করতে এতটুকুও সময় লাগবে না, মানে এত তাড়াতাড়ি হবে। চাকু, ছুরি, বটি, গ্লাস কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু এটা যে কেউ করে নিতে পারে, মানে ছোট থেকে বড় পর্যন্ত যে কেউ সদস্য ঘরে যদি থাকে বসে তাহলে এই কাটিংটা করে নিতে পারে খুবই সহজে।
কারণ এটাতে কোনো হাত কাটারও কোনো ভয় থাকবে না। তবে হ্যাঁ, এই যে মিডিলের যে অংশটা যেটা আমরা কেটে বাদ দিয়ে দিই, সেটা কিন্তু বাদ দিতে হবে না। প্রথমে চার পিস করে নিতে হবে, তারপরে এইভাবে এটাকে গ্রেট করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, মানে সব থেকে পাতলা যেটা হয়েছে সেটা কিন্তু এই গ্রেটার দিয়ে, ঠিক আছে? তো গ্রেটার দিয়েও কাট করতে পারো, গ্লাস দিয়েও কাট করতে পারো, চা চাকু ছুরি দিয়েও কাট করতে পারো, আবার মানে কাঁচি দিয়েও কাট করতে পারো। তো কোন কাটিংটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও, জানালে খুশি হব আর কি। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।